ভাই, ইনজুরি কোথায় কোথায় হয়েছে? পায়ে, হাতে, অনেকটাই মুমূর্ষু অবস্থায়।
ওই সামনে একজন ওইটাই আছে দুই
সামনে ওই যে ওই ওই মাইক্রোতে দুজন আছে, তাই তো?
অ্যাম্বুলেন্স।
এখানে আছে দুজন, এরাও গুরুতর আহত দেখতে পাচ্ছেন। তার মানে এই গাড়িতে পাঁচজন ছিলেন আপনারা, সাতজন, সাতজনে পাঁচজন গুরুতর অবস্থায় এখন ব্যান্ডেজ নিয়ে।
সাতজন ছিল টোটাল, টোটাল সাতজন ছিল, পাঁচজন গুরুতর আহত। এই যে এ এ ছিল, এ সুস্থ আছে, এ এ গাড়িতে ছিল আমাদের এও। আর দুজন সবচেয়ে বেশি অসুস্থ, এই যে এটা এ আর তিনজন, আর ওই গাড়িতে একজন।
এটা কোন কোম্পানির?
Health care pharmaceutical limited.
Health care pharmaceutical লিমিটেডের যে ওষুধ ডেলিভারি গাড়ি, তো?
এই গাড়ির চাবি গাড়ি আমার চাবি আমার কাছে।
আচ্ছা, এখন আপনারা এটা কিভাবে দেখছেন? এটার মূলত করণীয় কি আছে? এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো, এই ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া যায়?
এখন আসলে আমরা কিছু বলতে পারবো না, এখন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছে তারা বলতে পারবে আসলে মূলত।
না না, আপনি বুঝতে পারেন না যে এই ঘটনাটা যেভাবে ঘটছে সেটার প্রেক্ষিতে সলিউশন কি আছে, যে এই ঘটনা যাতে আমরা অ্যাভয়েড করতে পারি সেই ক্ষেত্রে কি করণীয় আছে?
জি,
দোষ ত্রুটি তো আপনারা জানেন।
এখন দুঃখিত বলতে আমরা তো আসলে বলতে চাচ্ছিলাম যে অটো আমাদের সাইডটা কিন্তু অ্যাকুরেট সাইডে ছিল। আমরা কিন্তু হচ্ছে ইয়ে থেকে আমতলী ঘাটের থেকে আমরা বরগুনার উদ্দেশ্যে যেতেছিল আমাদের গাড়িটা, কিন্তু সেক্ষেত্রে আপনার হচ্ছে বাম সাইডে অটোটা দেওয়ার কারণে অটোটা বাঁচানোর জন্য আর কি আমাদের ড্রাইভার এদিকে গাড়িটা দিয়ে দিয়েছে। নাহলে অটোর যে চার পাঁচজন লোক ছিল, আমরা শুনলাম এখানে স্থানীয় লোকজনের কাছ থেকে যে যে চার পাঁচজন ছিল, যদি আমরা যদি ওইভাবে যেতাম, আমাদের গাড়িটা যদি ওইভাবে যেত, তাহলে ওই চার পাঁচজনের জায়গায় স্পট ডেট হয়ে যেত। তো তাদেরকে বাঁচানোর ক্ষেত্রে আমাদের গাড়িটা এইভাবে ঢুকাই দেওয়া হয়েছে ভিতরে।
এই যে মহাসড়কে অটোর যে অধ্যত্ত আচরণ, এর কারণে এগুলো ঘটছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এক্স্যাক্টলি এটাই, যে অটোর জন্য আমাদের গাড়িটা এরকম ঢুকে গেছে ভিতরে।
সলিউশন হলো গিয়ে যাতে অটো ড্রাইভাররা পরিপক্ক প্রশিক্ষণ নিয়ে সড়ক ওঠে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, কারণ এই অটো ড্রাইভারগুলো তো অনেক শিক্ষিত, এদের তো মানে হাই কোয়ালিটির লাইসেন্স নিয়ে এরা রাস্তায় নামে, বুঝলেন না? এই কারণে তো এই অবস্থা, না হলে তো এই অবস্থা হয় না। এটা আর কি ভাই।
বলেন।
এতগুলো টাকা দিয়ে লাইসেন্স করি, লাইসেন্স করে কি লাভ কি? এই যে এরা যে কোনো ট্যাক্স নাই, কোনো কিছু নাই, এরা যে রাস্তায় যে চলতেছে, এদের তো আমি মনে করি না যে এদের কোনো রোড পারমিট আছে বা অন্য কিছু যেগুলো লাগে, ওগুলো তো নাই এদের। আমরা যে এই যে গাড়ির কাগজপাতি করি, এরপরে আমাদের আমরা লাইসেন্স এতগুলো টাকা দিয়ে লাইসেন্স করি, আমাদের কি লাভ ওগুলো দিয়ে? এই যে অটোর যে অত্যাচার চলতেছে রাস্তায়, আমরা তো একবারে অতিষ্ঠ হয়ে গেছি।
আজকে সকাল আটটার দিকে বা বরগুনা স্টেডিয়ামের সম্মুখে, ক্রীড়া ভবনের সম্মুখে, এই যে দেখতে পাচ্ছেন ক্রীড়া ভবনের সম্মুখে একদম এক্স্যাক্টলি এইখানে সকাল আটটার সময় ভয়াবহ এক সড়ক দুর্ঘটনা ঘটে। এক অপরিপক্ক অটো ড্রাইভারদের কারণে এই অ্যাক্সিডেন্টটি হয়েছে। মূলত সেই অটোকে সেভ করার জন্য তাদের একটু সেফ এক্সিট করতে হয়েছে, যার কারণে ভয়ে তারা নেমে গেছে। এই মাইক্রোটা সরাসরি গাড়িতে, গাড়িটি গাছে এসে তাদের গতি রোধ করেছে এবং যার কারণে একটু হলো সেভ হয়েছে। এবং এই মাইক্রোতে তাদের কোম্পানির সাতজন কর্মনিয়ত যে লোক ছিল তারা কিন্তু এখানে সাতজনের মধ্যে পাঁচজন গুরুতর অবস্থায় রয়েছে। এই মুহূর্তে তারা পটুয়াখালী যাচ্ছে। আর এখানে উদ্ধার কার্যক্রমের জন্য এখন পর্যন্ত সরকারি বা প্রশাসনিক কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। কোম্পানির যে মালামাল রয়েছে ছড়ানো ছিটানো, এখানে এই গাড়ি উদ্ধার করার জন্য বিশেষ করে বড় ক্যারিং মেশিন বা যে গাড়ি সাইডে পড়ে গেলে উদ্ধার ব্যবস্থাপনা যে সমস্ত উপকরণ দরকার সেগুলো কিন্তু একটা জেলা পরিবেশে নেই এখন পর্যন্ত। এখানে কিন্তু সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। কীভাবে কীরকম হলো একটু যদি বলতেন।
আমরা তো
সামনে অটো আসছিল, অটো সেফ দিতে যায় তখন নেমে গেছে।
মানে রং পথে কি অটো ছিল?
অটো অটো রং পথে ছিল,
রং পথে অটো আসছিল।
অটো রং পথে ছিল, গাড়ি গাড়ি সাইডে চলে গেছে।
অটো বাঁচাতে যায় আমাদের গাড়ি ঢুকাই দিয়েছে।
ক্ষয়ক্ষতির কি অবস্থা?
ক্ষয়ক্ষতি আমাদের কলিগ পাঁচজন ছিল, পাঁচজন বেশি আহত হয়েছে আর দুজন একটু সুস্থ আছে। টোটাল সাতজন ছিল।
আচ্ছা, একজন যে এখনো এই শোয়া এখানে, উনি কি
আর আরো একজন ওই গাড়িতে আছে,
হ্যাঁ, ওই যে আর একটা গাড়িতে দুইটা অ্যাম্বুলেন্স, দুইটা
বরিশাল যাচ্ছে তারা?
না ওরা পটুয়াখালী যাচ্ছে।
পটুয়াখালী নিচ্ছে আমরা।
পটুয়াখালী, মানে আপনার পটুয়াখালী থেকে আসছিলেন।
জি
আচ্ছা, এখন এই গাড়ি ক্যারিং যে এখানে, এটার কি ব্যাপারে মানে উদ্ধার কার্যক্রমে কি
হ্যাঁ, উদ্ধার কার্যক্রম আমরা এখান থেকে গাড়ি কিছুক্ষণ পরে নিয়ে যাব, আমাদের অফিসে নিয়ে যাব।
কিভাবে নেবেন?
এখন এটা এখান থেকে পিক আপে হোক কিংবা ট্রাকে হোক, যেভাবে হোক আমরা নিয়ে যাব।
তাৎক্ষণিকভাবে উদ্ধার কার্যক্রমে ফায়ার সার্ভিস বা কোনো গভর্নমেন্টের কেউ আসছিল কিনা?
প্রশাসনের লোক আসছিল এখানে।
না, এ প্রশাসনের লোক আসছিল, ওনারা আর কি তদন্ত করে চলে গেছে।
প্রশাসনের আসছিল?
হ্যাঁ, আসছিল, ওনারা তদন্ত করে দেখে গেছে।